রব্বুল আলামিন কালামে পাকর মাঝে ফরমাইরা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহর নবীরে রব্বুল আলামিনে কইয়া দিরা, ও আমার দোস্ত, কইয়া দেও দুনিয়ার মানব জাতিরে, দুনিয়ার মানুষরে কইয়া দেও, যারা আমারে মহব্বত করতা চাইবা, যারা আমি আল্লাহর মায়া করতে চাইবা, ফাত্তাবিউনি, এরা যেন আপনারে অনুসরণ করেন, আপনারে মানইন। অর্থাৎ যারা আমরা আল্লাহর নবীর অনুসরণ করিয়া আল্লাহর নবীজিরে মানিয়া আমরার দুনিয়ার জিন্দেগি অতিবাহিত করমু, এরা আল্লাহর খাঁটি বন্দা হল। ভাই হল, বুজুর্গ হল, এরা আল্লাহর নবীর মায়ার মানুষ হল হইবা। এর লাগি আল্লাহর নবী দিয়ে ফরমাইরা, এক মুসলমান এক মুসলমান অতক্ষণ পর্যন্ত ফাক্কা মুসলমান নাই, মুমিন নাই, ইমানদার নাই, যতক্ষণ পর্যন্ত সেই মুসলমানর তার জান তাকি, তার মাল তাকি, তার মা বাপ, তার আওলাদ, তার দন সমস্ত তাকি আল্লাহর নবীর লগে বেশ মহব্বত হইত নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইতা না জোরে করে একবার। যে মানুষের, যে মুসলমানের তার জান মাল, তার সর্বস্ব, তার সমস্ত তাকি যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর লগে বেশ মহব্বত হইত নাই, মায়া হইত নাই, ততক্ষণ পর্যন্ত খৈরাই গুফাক্কা মুমিন নাই, কামিল মুমিনদার নাই, মুসলমান নাই। ভাই হল, বুজুর্গ হল, এবলা আমরা ইলা কজন আছি, আমরা কজন আছি? যদি আছি তে আমরার ফুয়াইন বেনমাজি খানে, আমরার ফুলিন বেফরদা খানে, আমরা বাড়িয়ে করে থাকি, মসজিদ আইনা নমাজ পড়ি না। আমরার ফুয়াইন শতকরা নব্বইটা বেনমাজি, আল্লাহর না ফরমান। ভাই হল, বুজুর্গ হল, সাহেব হল, নজওয়ান হল, সাহাবায়ে কেরাম হলর জিন্দেগির দিকে লক্ষ্য করলে দেখা যায় আল্লাহর নবীর মহব্বতর সামনে কোনো আওলাদ নাই, কোনো দন জনেরও কোনো পরোয়া নাই। ইয়া আল্লাহ, আল্লাহর বন্দা হলর আল্লাহর নবীর লগে এত সম্পর্ক, এত সম্পর্ক। সংক্ষেপে একটা আল্লাহর নবীর এক সাহাবীর এক ঘটনা কইয়া আমি আপনার শেষ করিলাইমু।
আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল, আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল। সারা মদিনার মানুষ দুঃখিত, সারা মদিনার মানুষ ওলা দুঃখ ওলা দুঃখ। নিজের মা বাপ আওলাদ মরলে ওইলা দুঃখ অনুভব করছেন না। হযরত আপনার আল্লাহর নবীর কাফন দফনের বাদে হযরতে আবু বকর সিদ্দিক খলিফা হইলা, বানানি হইল। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু বকরের খেদমত গিয়া কইরা, ও আবু বকর, ও আমিরুল মুমিনিন, আমারে মদিনা তাকি কয়দিনের লাগি বিদায় দেও, আমারে মদিনা তাকি কয়দিনের লাগি বিদায় দেও। লেখেনে কিতা লাগি খেউ কিচ্ছু কইছে নেবিলে না। আল্লাহ বন্দা কইরা, আমিরুল মুমিনিন, আমি মসজিদ গিয়া যখন হামাই, আল্লাহর নবী যে নৌবাইয়া খুতবা দিতা, নমাজ পড়াইতা, আল্লাহর নবীর এই জায়গায় কেন খালি দেখার বাদে ওয়া আবু বকর আমার কলিজায় দড়ফর করে, কোন সময় আমার হার্ট অ্যাটাক হইব, আমি মারা যাইব, কয়দিন আমি ঘুরিয়াই আল্লাহর নবীর লোকের এই বিচ্ছেদর যেটা যন্ত্রণা ওটা কিছু কমবো, আমি আইব। হযরতে আবু বকরে বহুত বুঝাইলা, এর বাদেও বিদায় দিতে বাধ্য হইলা। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দেন। যাইতে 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 আটিতে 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 শামর মুলুক সিরিয়াত গিয়া পৌঁছইন। যে সিরিয়াত কিয়ামত অনুষ্ঠিত হইব, সিরিয়ারে কেন্দ্র করিয়া, যে সিরিয়াত হাজার হাজার আম্বিয়ায়ে কেরাম হকলর রওজায়ে আকদ্দস বিরাজমান আছে, সিরিয়াত গিয়া পৌঁছিছইন। রাত তুলা আরাম করছইন। খাবে দেখরা আল্লাহর নবী কইরা, ও বিলাল, আল্লাহর নবী কইরা, ও বিলাল, ও বিলাল, আমারে মদিনার মাটির তলে থইয়া আমার মদিনা থাকি এত দূরই সরিয়া গেলা এখানে বিলাল।
আমারে মদিনার জমিনের তলে মাটির তলে তৈয়া আমার মদিনা তাকি এত দূরই সরিয়া গেলা এখানে বিলাল। খাপ দেখার লগে লগে চিৎকার করি কান্দন আরম্ভ করইন। কইরা আল্লাহর বন্দা এক সেকেন্ড আর বিলম্ব না করিয়া, দেরি না করিয়া আবারই দৌড় উঠন মসজিদ মুখা মদিনা মুখা। কয়েকদিন আটিয়া ফেরেশানি করিয়া মদিনে তাইয়া পৌঁছইন। মাঝখানো কয়দিন গেছে গিয়া, খেউ খেউ কোনো আপনার রওয়ায়ত এক দুই বছর তিন বছরে গেছে গিয়া, আর কোনো রওয়ায়ত একবারে কম দিন। যাই হোক ঘুরিয়া আইছে। সাহাবায়ে কেরাম হকলে কয়দিনের বিরতির বাদে বিলালে হাবশিরে দেখিয়া সারায় আবদার করইন, অনুরোধ করইন, ও বিলাল, আল্লাহর নবীর ইন্তেকালের পরে তুমি বিলালর আদান মসজিদে নববীতে রইছে না। ও বিলাল, আল্লাহর নবীর জবানার আদান শুনাইয়া ও বিলাল আমরার কলিজারে ঠান্ডা করো বিলাল। সারাই অনুরোধ, বিলাল সারার অনুরোধ রে সরাইন, প্রত্যাখ্যান করইন। লাস্টে সাহাবায়ে কেরাম হকলে ইমাম হাসান আর হুসাইন দুজন রে গিয়া কইলা, তুমি তাইন আল্লাহর নবীর কলিঞ্জার টুকরা অকল, তুমি তাইন গিয়া কইলে বিলাল রে নিশ্চয় বিলালে আদান দিবা। ভাই অকল, বুজুর্গ অকল, কইরা বিলালে হাবশিরে ইমাম হাসান আর হুসাইনে গিয়া আবদার অনুরোধ করইন, ও বিলাল, নবীজির জবানার আমরার নানাজির জবানার আজান খান একবার শুনাও। ইমাম হাসান আর হুসাইন দে আপনার সুমা খাইয়া বিলালে হাবশিয়ে মিনারও গিয়া খাড়া হইনার আজান দেওয়া শুরু করইন। আল্লাহু আকবার, আল্লাহ। বিলালর মুখর, বিলালর কণ্ঠস্বর, বিলালর আদান মদিনার গলিয়ে গলিয়ে গিয়া পৌঁছা আরম্ভ হইল। আর সারা মদিনা জুড়িয়া কান্দনের মাধ্যম শুরু হইল। সারা মদিনা জুড়িয়া কান্দনের মাধ্যম শুরু হইল। সারা দৌড়াইয়া মসজিদে নববীর মুখা আপনারা আবার আরম্ভ করইন আর কইন, ইয়া আল্লাহ, নবীজির জবানার আদান শোনা দা, মনে কয় নবীজি আইসো।
মদিনার গলিয়ে গলিয়ে খালি খান্দন আর খান্দন। কিতাব লেখিরা শহীদে কারবালার মতো হৃদয়ে বিদারক ঘটনা হইছে, কিন্তু মদিনার মানুষে ইলা খান্দিছইন না। বিলাল হাবশির খান্দন শুনিয়া এই দিন মদিনার বেটিনতে মদিনার বেটিনতে বেটাইনতে ওলা খান্দিছ। এক সরুতালা বেটি মানুষ মারতন খার মসজিদে নববীত আইসইন, আইয়া দেখরা মসজিদ খে সরুতা কুটিমুটি মাত জানে না, ওগে মার মুখর তন তাকি মুখ সরাইয়া কর আম্মা জান, আম্মা জান বিলাল তো আইসইন, আল্লাহর নবী মোহাম্মদ কোন দিন আইবা? সুবহানাল্লাহ। ও তো মায়া আল্লাহর বান্দি অখলর, আল্লাহর বন্দা অখলর, আল্লাহর নবীর লগে আসলো, এর লাগি মুসলমান ভাই অকল বুজুর্গ হল আল্লাহর নবী ফরমাইরা এক মুসলমান ফাক্কা মুসলমান নাই, মুমিন নাই অতক্ষণ পর্যন্ত নাই যতক্ষণ পর্যন্ত সেই মুসলমানর জান তাকি মাল তাকি সর্বস্ব সমস্ত তাকি আল্লাহর নবীর লগে বেশ মহব্বত হইত নাই। সুবহানাল্লাহ। এর লাগি ভাই অকল বুজুর্গ হল আমি সারার গেছে বিনম্র অনুরোধ ওখান থাকবো যে ওয়াজ শুনবা আমলের নিয়তে শুনবা, আর বিবি বাচ্চা ও তার তলে তুলা মেহনত করবা, তুলা কুরবানি করবা ইনশাআল্লাহ। আর আল্লাহর নবীর রক্ত মাখা দিনের কারণে অন্য আমারে আইয়া দেখাইছেন, আবার পরেও মসজিদর মক্তবর আপনার তলখান প্লাস্টার করতে না, তুলা সদকা দিতা আল্লাহর নবীরে খুশার রাজি করবার লাগি, আল্লাহরে খুশার রাজি করবার লাগি তুলা সদকা আল্লাহর ওয়াস্তে আল্লাহ যারে দেলা তৌফিক দিছইন। আমি নো আরো সদকার ওয়াজ আর কতখান করতাম, লম্বা করতাম চাই আর না।